ফসল ফলানো বা সবজি চাষ করা বা মাটির কাজ করা এতটা যে কষ্টের, যদি আমি নিজে না করতাম তাহলে আমি বুঝতে পারতাম না যে এগুলো এত পরিশ্রম হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome করছি আনিছ এগ্রো ফার্ম ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। আপনারা ইতিপূর্বে দেখেছিলেন যে আমি কয়েকদিন জন্য আমি আমার কাজিনদের বাসায় সফরে গিয়েছিলাম। আমি সফরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম একদম সকাল সকাল। তো সারাদিন ট্রেনে এবং বাসের মধ্যে লং জার্নির পরে অবশেষে রাত 8টার দিকে বাসায় এসে পৌঁছালাম আলহামদুলিল্লাহ। রাত 8টায় বাসায় আসার পরে আমি প্রথমে ফ্রেশ ট্রেশ হয়ে এবং উজু করে নামাজ পড়ে সাথে সাথে আমি আমার লফটে প্রবেশ করি। লফটে আসার পরে কিছু জিনিস দেখে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে যে আসলে আমি না থাকার পরেও আলহামদুলিল্লাহ আমার মা ভালো করে কবুতর বলেন বা মুরগি বলেন সবগুলোকে ভালোভাবে টেক কেয়ার করছে এবং ঠিকমতো খাবারটা দিচ্ছে আলহামদুলিল্লাহ। সেটা আমার এই বাচ্চাগুলোকে দেখলে বুঝতে পারতেছি। এই যে বাচ্চাগুলো এখন নামাই দিলাম, আসলে এই বাচ্চাগুলো আমি ছাড়ে পালার ছাড়া ছিল, ওই যে ছাড়ে যে বাইরে যেগুলো পালি ওগুলোরই বাচ্চা ছিল। তো ওদেরকে মূলত যেগুলো দেখতে পাচ্ছেন উপরে, এগুলো কিন্তু মানে এখানে থাকে আর কি, ওগুলা খোপে যায় না, এখানেই থাকে আর কি। তো যাই হোক, মূলত আমি যখন গিয়েছিলাম তখন এই বাচ্চাগুলোকে, যে বাচ্চাগুলো দেখছিলেন নিচে নামাই দিছি, ওই বাচ্চাগুলো বাইরের বাচ্চা ছিল। ওদেরকে খাঁচা আটকে রাখছি এই জন্যে যে আমি না থাকলে যদি কোনোভাবেই যদি ওদেরকে যদি কাকে যদি অ্যাটাক করে, বা যখন তো ছোট ছিল কেবল উড়াল দেওয়া শিখতেছিল আর কি। তো যাই হোক, ফ্লাই করা শিখতেছিল আর কি। তো ওই জন্য ওদেরকে আমার ওই যে বোম্বাই কবুতরের বাচ্চাগুলোর সাথে ওদেরকে আটকে রাখছিলাম। তো যাই হোক আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমার কবুতরগুলো আলহামদুলিল্লাহ সবগুলো মানে সুস্থ আছে এবং খুব অ্যাক্টিভ আছে মাশাআল্লাহ। মুরগিগুলা, কোয়েল পাখিগুলো আলহামদুলিল্লাহ সবগুলোই ভালো আছে। আমি রাত প্রায় 8টার দিকে আমি বাসায় এসে পৌঁছলাম। তারপরে উজু করে নামাজ কালাম পড়ে তারপরে ছাদের উপরে আসছি মূলত সবগুলোকে দেখার জন্য যে আসলে কি অবস্থা। তো যা দেখে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে যে না আমার মুরগিগুলো বলেন বা কবুতরগুলো বলেন আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে আছে। তো যাই হোক, সেটা দেখার পর খুব ভালো লাগছে। এমনকি এই খাঁচার মধ্যে দেখলাম ডিমও আছে। আসলে এই ডিমগুলো নেওয়া যায় না, প্রচুর মানে ঠোকর দেয়, এমন ঠোকর দেয় একবারে চামড়ার সাথে সাথে তুলে ফেলে। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার কাজিন বাসা থেকে কিছু পেঁয়াজের চারা নিয়ে আসছিলাম। তো মূলত পরের দিন সকালবেলা, মানে আমি সকালবেলায় পেঁয়াজ চারাগুলো লাগাতে আর কি লাগাবো আর কি। তো এগুলো রাত 8টার দিকে তো আসছিলাম, আসার পরে আমি এগুলো ছাদের উপর রেখে দিয়েছিলাম, কুয়াশাতে সুন্দর করে ভিজে গেছে আর কি। তো যাই হোক, তো আজকে সকাল সকাল আমি লাগাই ফেলবো। এটা আমাদের একটা আড়া বলা হয় আমাদের আঞ্চলিক ভাষায়, মানে একটা জমির পাশে মাটি দিয়ে আর কি একটু বেঁধে উঁচু করা হয় আর কি, এটাকে আড়া বলে আর কি। তো আমি এখানে বিভিন্ন ধরনের শাকসবজি লাগাইছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে কিছু বরবটি গাছ আছে, লাউ, কুমড়া, তারপর হলো ভেন্ডি গাছ, ঠিক আছে, মানে ঢেঁড়স গাছ যেগুলো আর কি আমাদের আঞ্চলিক ভাষায় ভেন্ডি বলা হয় আর কি, ঢেঁড়স গাছ আছে, ভেন্ডি আর কি। তো যাই হোক, এখানে পালং শাক আছে। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ফসল এখানে লাগাইছে আর কি, চাষ করছে আর উঠছে আর কি। তো যাই হোক আলহামদুলিল্লাহ, এই পালং শাকগুলো অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। পাশে লাল শাক আছে, ওই পাশে আবার মরিচ গাছ আছে। তো মূলত আমি আসছি এখানে যে যদি কিছু ফাঁকা জায়গা থাকে সেখানে আমি পেঁয়াজের চারাগুলোকে লাগাবো আর কি। তো আমি একটা জায়গাকে সুন্দর করে পাশে যে একটা জায়গা ফাঁকা আছে, মানে ঢেঁড়স গাছের পাশে যে জায়গাটা ফাঁকা আছে এটাকে আমি একটু ভালো করে কোদাল দিয়ে কোবাই আর কি, কোদাল দিয়ে কোবাই সুন্দর করে এগুলাকে ঝুরঝুরা করবো, তারপর এখানে পেঁয়াজ গাছ লাগাবো। যাই হোক, চাষাবাদ যে খুব কষ্টের কাজ, যেটা না মানে না করলে বোঝা মুশকিল, কারণ এত কষ্ট, মাটি কাটার কাজ প্রচুর কষ্টের, ঠিক আছে। তো মাটি কাটতে কাটতে আসলে আর রোদ, প্রচুর রোদ, ঠিক আছে। আমি যখনই কাটতেছিলাম আসলে প্রচুর ঘাম দিয়ে দিচ্ছিল, এত ঘাম দিয়ে দিচ্ছিল যেটা বলার বাহিরে, পুরা শরীর দিয়া ঘাম টাম সব ইয়ে হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি একবার কোবাইছিলাম, পরে আবার কি করছি, এগুলোকে পিটছি, ঠিক আছে। পিটার পরে এগুলোকে সমান করছি, আবার কোবাচ্ছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আসলে কি বলবো, খুব কষ্ট হচ্ছিল, কারণ আমি বেসিক্যালি এই কাজগুলো করি না, তেমন চাষাবাদ করি না, টুকটাক ছাদের উপরে বিভিন্ন ধরনের সবজি টবজি গাছ লাগাইলে বা বিভিন্ন ধরনের ফলমূল গাছ লাগাইলে ছাদের উপরে লাগাই, কিন্তু আসলে মাটি তেমন একটা কাজ করি না আর কি।
তো আসলে মূলত এই মানে এই যে জায়গাটা আমি মানে কোবাইয়া ভালোভাবে ঝুরঝুরা করছি, মূলত এখানে পেঁয়াজ গাছ লাগাবো।
তো কন্টিনিউ না করার কারণে আর কি মানে হাঁফসে যাচ্ছিলাম, খুব কষ্ট হচ্ছিল আর কি।
আসলে আমরা কাজিনদের দিকে প্রচুর পরিমাণে পেঁয়াজ হয়, তা আমি এখান থেকে কিছু পেঁয়াজের চারা নিয়ে আসছিলাম লাগানোর জন্য আর কি।
তো যাই হোক মাশাআল্লাহ, তো কাজটা সম্পূর্ণ করলাম।
তো আলহামদুলিল্লাহ পিটে সম্পূর্ণটা ভালো করে মিক্সার করে তারপর এখানে পেঁয়াজের চারা লাগাইছি। তো আসলে লাগানোটা দেখাইতে পারিনি, আপনারা দেখতে পাচ্ছেন আসলে সম্পূর্ণটা মধ্যে কিছু কিছু এখনো বড় বড় মাটি রয়ে গেছে। তো যাই হোক, আসলে কাজ করতে গেলে প্রচুর মানে দেখতে পাচ্ছেন পুরা শরীর ঘামাই গেছে, আর প্রচুর রোদ পড়তেছে তো যার কারণে আর কি। তো অবশেষে রোদ পড়লেও একটা জিনিস স্বস্তির বিষয় কি যে আলহামদুলিল্লাহ সম্পূর্ণটা আমি মানে প্রস্তুত করতে পারছি। তারপর আম্মু বলতেছে যে ওই লাল শাক যেখানে ছিল ওগুলো উঠে ফেলছে, বলতেছে যে ওইখানেও তুমি ইয়ে করো, মাটিগুলাকে যে জুজুর করো, এখানে আমরা ডাঁটা শাকের বিচি ফেলাই দিব আর কি। তো যাই হোক, যেই কথা সেই কাজ, আম্মু বলাতে আমি সুন্দর করে সম্পূর্ণটা আবার কি করছি, লাল শাক যতটুকু ছিল ওটা সম্পূর্ণ লাল শাকগুলো উঠে ফেলছি, উঠে বাসা নিয়ে গেছি এবং বাকি যে ওইখানে যে জায়গাটা আছে ওই জায়গাটা সুন্দর করে জুজরা করছি। তো এখানে কাজ করে আসার সময় আমি আমার খরগোশের জন্য কিছু ইয়ে নিয়ে আসছি, ঘাস নিয়ে আসছি আর কি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি ঘাস নিয়ে আসার সাথে সাথে কি করছি, ছাদের মধ্যে উঠে আমি আমার খরগোশগুলোকে যেখানে রাখছিলাম আর কি ওইখান থেকে কিছু ঘাস দিয়ে দিচ্ছি। আশা করে মানে আসলে খরগোশের কিন্তু প্রিয় খাদ্য হলো কিন্তু ঘাস। অনেকে বলে গাজর, গাজর হতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ঘাস হলো ওদের প্রিয় খাবার, ঠিক আছে। ঘাস খায়। আমি এর আগে যখন খরগোশ পালছিলাম, ঘাস খাওয়ানোর ফলে খরগোশ একদম লুতুপুতু হয়, মানে শরীর স্বাস্থ্য এতটাই মানে সুন্দর হয়, গুদুম গুদুম হয়, যেটা আর কি ওয়েট খুব ভালো হয়, ঠিকমতো বাচ্চা দেয় এবং একাধিক পরিমাণে বাচ্চা পাওয়া যায় আর কি। তো ঘাসে কোনো বিকল্প নাই আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এইভাবে করে আমি আমার ফার্মের আসে দেখছি আলহামদুলিল্লাহ আপডেটগুলো খুব ভালো। কারণ আমি আর মাকে যেভাবে রেখে গেছিলাম, আলহামদুলিল্লাহ মা আমাকে সেইভাবে খাবার টাবার দিয়ে আমার পশু পাখিগুলোকে যত্ন করছে আর কি, যত্ন করে বড় করছে। আর আসলে আমি পেঁয়াজ গাছ যেগুলো আনছি, পেঁয়াজের চারাগুলো মাঠে লাগাইছি, লাগানোর পরে চিন্তা করলাম যে না, একটু খরগোশের জন্য খাবার নিয়ে যাই আর কি। আসলে আমি শখ করেই কিন্তু এই জিনিসগুলো লালন পালন করে থাকি আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সবাই আমার খরগোশগুলোর জন্য দোয়া করবেন। আর আমি যে চারাগুলো বুনছি আর কি বা লাগাইছি, এগুলোর জন্য অবশ্যই দোয়া করবেন। আসলে প্রথম প্রথম তো দেখি হয় কি না, যদি হয় এর পরবর্তীতে আমি আবার কি করবো, আমার কাজিনদের বাসা থেকে পরের বছরে আবার যখন মানে পেঁয়াজ সিজন চলে আসবে আর কি, তখন আবার ইনশাল্লাহ বেশি করে নিয়ে আসবো। কারণ আমাদের পুরাটা যদি আমি পেঁয়াজ লাগাই দিই, এবার লাগাইছি দেখি কেমনটা হয়, যদি এর পরবর্তীতে ইয়ার থেকে মানে এবার ভালো ফলন হয় তাহলে পরবর্তীতে সম্পূর্ণটাই পেঁয়াজ লাগাই দিব। কারণ আমাদের দিকে বর্তমানে সবজির দাম খুবই কম, ঠিক আছে? তো সেক্ষেত্রে যদি পেঁয়াজ লাগাই দিই, তো পেঁয়াজ যদি ভালো হয় তাহলে খারাপ তো না, <laughs> তাই না? যাই হোক, আমার খরগোশগুলো এবং আমার ফার্মের সকল প্রাণীগুলোর জন্য দোয়া করবেন। আর প্রতিদিন আপডেট ইনশাল্লাহ প্রতিদিন পাবেন। যদি আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।